বর্তমান পরিস্থিতি একটু ঘোলাটে, দুষ্কৃতিকারীরা যে কোনো সময় যে কোনো মানুষকে আক্রমণ করতে পারে। শুধু এই সময়ের জন্য নয়, সব সময়ের জন্য আমরা আপনারা আমরা সবাই সচেতন থাকতে হবে। আমরা আপনারা আমরা সবাই যেখানে সময় কাটাবো, আড্ডা দিব, কাজে কর্মে থাকবো, অন্তত সিসি ক্যামেরা আছে, সিসিটিভি ফুটেজ নেওয়া যাবে এমন জায়গা যাতে আমরা আড্ডা দিচ্ছি কিংবা অপেক্ষা করছি। এবং আপনার আমার আশেপাশে যদি মাস্ক পরা অপরিচিত কোনো লোক দেখা যায়, তাদের প্রতি লক্ষ্য রাখতে হবে, তাদের প্রতি নজর দিতে হবে, তারা কি কোনো দুষ্কৃতিকারী কিনা সে বিষয়ে লক্ষ্য করতে হবে এবং সচেতন থাকতে হবে। এখন বর্তমানে যদি আপনি আমি সিসি ক্যামেরা অথবা সিসিটিভি ফুটেজের বাইরে থাকি, একটা অঘটন ঘটে গেলে তাহলে অপরাধীদেরকে চিহ্নিত করা যাবে না। এবং অপরিচিত লোক আপনার এলাকায় মাস্ক পরে ঘোরাফেরা করলে, হেলমেট পরে ঘোরাফেরা করলে তাদের প্রতি যথাযথভাবে দায়িত্বশীল অবস্থায় আপনাকে লক্ষ্য রাখতে হবে সে কে, তাকে কেউ চিনেন কিনা, এবং তাকে প্রয়োজনে কিছু লোক একসাথে হয়ে তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে আপনার বাসা কোথায়, কেন আসছেন, তাদেরকে প্রয়োজনে খোঁজখবর নিতে হবে, সচেতন থাকতে হবে। সচেতন থাকার খুব মূল্যবান সময় এটা। আশা করি আমরা সবসময় সবাই সচেতন থাকবো, ভালো থাকবো। আল্লাহ হাফেজ।